আসসালামু আলাইকুম, welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি খবর নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর দিলেন অন্তর্বর্তীকালীন সরকার। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেল এর তুলনীয় গ্রেড নয় হতে তদূর্ধ্ব থেকে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারী আগামী একলা জুলাই থেকে প্রতি বছর এক জুলাই তারিখ প্রাপ্য মূল্য বেতনের দশ হার এবং গ্রেড দশ হতে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী একে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে প্রতি একে জুলাই তারিখে প্রাপ্য মূল্য বেতনের পনেরো পার্সেন্ট হারে, তবে পনেরোশো এক হাজার পাঁচশত টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এমপিওভুক্ত প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী বিশেষ সুবিধার টাকা পাচ্ছেন। একে জুলাই থেকে আদেশ কার্যকর হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ে এই আদেশ পাঠানো হয়। সোমবার অর্থ মন্ত্রণালয়ে এ সংক্রান্ত চিঠি প্রকাশ করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড নয় হতে চতুর্থ গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারী আগামী একে জুলাই থেকে প্রতি এক বছরে এক জুলাই তারিখ প্রাপ্য মূল্য বেতনের দশ পার্সেন্ট হারে দশ গ্রেড হতে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী একে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে প্রতি বছর একে জুলাই প্রাপ্য মূল্য বেতনের পনেরো পার্সেন্ট হারে এক হাজার পাঁচশত টাকার কম নয় বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এর আগে সরকারি কর্মচারীদের প্রণোদনা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা হয়, তবে সে সময় এমপিওভুক্ত শিক্ষকরাই এই সুবিধা পাবেন কিনা তা নিয়ে অস্পষ্টতা সৃষ্টি হয়। বিষয়টি নিয়ে নানা প্রশ্নের পাশাপাশি দেখা হয় শিক্ষক কর্মচারীদের মধ্যে তাদের ভরসাস্থল দৈনিক ব্রেকিং নিউজের বার্তায় টেলিফোন করে জানানো হয়েছে যে সরকারের উপর মহলে যোগাযোগ করে অগ্রগতি জানানোর অনুরোধ জানানো হয়। জানা গেছে, দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে সরকারি কর্মচারীদের প্রণোদনার দেয়ায় ঘোষণার পর থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এই সুবিধা পাবে কিনা তা নিয়ে আলোচনা শুরু করা হয়েছিল। পরে সিদ্ধান্ত অনুযায়ী কর্মচারীদের পাশাপাশি শিক্ষক কর্মচারী ও সুবিধা পাবে কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। পরে সিদ্ধান্ত অনুযায়ী কর্মচারীদের পাশাপাশি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে তেইশ খ্রিস্টাব্দ জুলাই থেকে বেতনের পাঁচ শতাংশ প্রণোদনা পেয়েছে আসছেন। এই বছর অর্থ মন্ত্রণালয়ের শিক্ষা বিভাগ থেকে এই সংক্রান্ত আলাদা চিঠিও জারি করা হয়েছিল। চিঠিতে বলা হয়েছিল, এমপিওভুক্ত শিক্ষকদের কর্মচারী একলা জুলাই থেকে দুই হাজার তেইশ থেকে প্রতি বছর একে জুলাই প্রাপ্য বেতনের পাঁচ শতাংশ হারে, তবে এক হাজার টাকার কম নয়। বেসরকারি হলে ও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সরকার থেকে মাসে মূল বেতন কিছু ভাতা পান। সরকার ঘোষিত বৈশাখী ভাতা এবং বার্ষিক বেতন ইনক্রিমেন্ট সুবিধাও তারা পান। শিক্ষাসহ সব খবর পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, যাতে সবার আগে সবসময় আপনাদের মাঝে খবরটি পৌঁছে দিতে পারি।